মানুষকে তো গল্প বলাতে আমার ভালো লাগে, নিজে গল্প বলতে ভালো লাগে না। তো ওই জায়গা থেকে আমার ডিরেকশনে সবাই কাজ করবে বা আমি একটা গল্প বলতে চাই, সে চরিত্রটা যখন ফুটিয়ে তুলতে পারি কারোর মাধ্যমে, সেটার মধ্যে যে আনন্দটা পাওয়া যাবে সেটা আসলে অভিনয় করে মনে হয় না পাওয়া যাবে। এই জন্য আসলে অভিনয়তে আসার ওই ধরনের কোনো ইচ্ছা নাই। দুই হাজার পাঁচে যখন আমি এইচএসসি পাশ করি, তো আমার রেজাল্টটা ছিল ওই সময়কার খুবই গড়পত্তা টাইপের। তো তখন চারিপাশের কথাবার্তা শুনতে শুনতে মনে হয়েছিল যে এমন কিছু একটা করা উচিত, প্রফেশনে আসা উচিত, যে প্রফেশনের কারণে মানুষ আমাকে চিনবে। তখন থেকেই এই নির্মাতা আসার পিছনে কষ্ট করা গল্পটা, জার্নিটা শুরু। আর এই জার্নির কারণেই হচ্ছে যে পরবর্তীতে স্ট্যামফোর্ড থেকে পড়াশোনা করা ফিল্ম অ্যান্ড মিডিয়ায়, এই তো তারপরে এটাই, মানে এর বাইরে অন্য কোনো কিছু চিন্তাটা আসলে পরবর্তী আর কখনোই আসে নাই। যারা বললেন যে যাদের ফ্যান ফলোয়ার বেশি তাদেরকে নিয়ে যারা কাজ করতে চাচ্ছে, তাদের কাছে আমার কাছে নির্মাতা মনে হয় না, তারা হচ্ছে arranger, they are the very good arranger. নির্মাতা হবে সেরকমই যে একটা কাদামাটি বা রককে নিয়ে কাজ করবে, করে সে কিছু একটা সৃষ্টিশীলতা দেখাবে এবং সেখান থেকে ফ্যান ফলোয়ার তৈরি হবে। তো আমার আসলে এই টাইপেরই কাজ করার ইচ্ছা। নির্দিষ্ট কিছু মানুষের ফ্যান ফলোয়ার আছে বা তাদেরকে নিলেই ভিউ হবে এমন কাউকে নিয়ে আসলে ওইভাবে কাজ করার কোনো প্ল্যানিংটা নাই। হ্যাঁ, আমার গল্পের স্বার্থে যদি তারা আসে ডেফিনেটলি তাদের সাথে কাজ করতে চাই, বাট গল্পের স্বার্থের বাইরে যে শুধু তাকে নিয়েই করতে হবে, নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে নিয়েই করতে হবে, এরকম আসলে আমার কোনো প্ল্যানিং কখনই ছিল না, এখনও নাই। নির্মাতা হওয়া কি এত সহজ? শব্দটা হয়তো বা তিন অক্ষরের শব্দ হতে পারে, বাট এটার আবিধানিক অর্থটা তো অনেক বড়, তাই না? দেখুন, যে নির্মাতা তাকে অনেক জানতে হবে, তাকে অনেক পড়াশোনা করতে হবে, তাকে সে কি বলতে চায় সেটার ইম্প্যাক্টটা কী হতে পারে সে সময় তার ধারণা থাকতে হবে। তো নাহলে তো সে নির্মাতা কখনোই হতে পারবে না। আর আমাদের দেশে যেটা হয়েছে আসলে নির্মাতা বাড়তেছে এটা বলা ভুল, বলেন যে মিডিয়াতে কিছু অ্যারেঞ্জার বাড়তেছে, যারা যাদের কাছে আর্টিস্টদের ডেট থাকলেই তারা ডিরেক্টর, সো তাদেরকে আসলে নির্মাতা বলাটা ভুল। আর যারা গল্প বলতে চায় তাদের কথা আপনারা বলতে পারেন, যেমন জাহিদ প্রীতমের কথা বলতে পারেন, আপনি বান্নার কথা বলতে পারেন, আপনারা হচ্ছে রাফাত মঞ্জুর রিঙ্কুর কথা বলতে পারেন। হ্যাঁ, তো এরা হচ্ছে নির্মাতা। তো এদের মতন করে গল্প কয়জন বলতে চাচ্ছে আর কাজের মান, এটা সত্য যে কিছু তো নামছে। কজ অফ হচ্ছে যে মানুষ যখন গল্পের থেকে সরে এসে ভিউ চিন্তা করতেছে, গল্প থেকে সরে এসে আমি নির্দিষ্ট অমুককে নিয়ে কাজ করব, এই টেন্ডেন্সি যখন হচ্ছে তখন তো সেখানে তো রুচিশীলতার অভাব হবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
যেহেতু এখন নাটক নির্মাণে আছেন, সিনেমা নির্মাণ করবেন কিনা?
অবশ্যই সিনেমাতেই হচ্ছে আসলে ড্রিম, সিনেমাটা অবশ্যই করতে চাই এবং ওই ধরনের একটা প্ল্যানিং চলতেছে, খুব শীঘ্রই হয়তো একটা ঘোষণা আসবে ইনশাল্লাহ।